ধর্মের ঢাক আপনি বাজে আজকের ভাব সম্প্রসারণ। মূল ভাব, ধর্মীয় ভণ্ডামি অর্থহীন, কারণ যারা নিজেরাই সৎ নয় তারা ধর্মীয় আচার অনুষ্ঠানের উচ্চ প্রচার আসলে নিছক আত্মপ্রবঞ্চনা ও লোক দেখানো করে। এটি কেউ লেখেননি, এটি একটি প্রবাদ বাক্য, কারণ সঠিক কে লিখেছেন পাওয়া যায়নি। সম্প্রসারিত ভাব, অনেকেই ধর্মের নামে বড় বড় কথা বলেন, নিয়মকানুন মানার প্রচার করেন, কিন্তু নিজেরাই তা পালন করেন না। এমন মানুষেরা অন্যদের শাসন করার জন্য ধর্মকে ব্যবহার করেন, অথচ তাদের নিজেদের আচরণ ধর্মীয় নীতির বিপরীত হয়। ধর্মের প্রকৃত শিক্ষা হলো বিনয়, সততা ও মানবতা, যা লোক দেখানো আচার অনুষ্ঠানের মাধ্যমে প্রকাশ পায় না। তাই বলা হয় ধর্মের ঢাক আপনি বাজে, অর্থাৎ যারা প্রকৃত ধার্মিক নন তারাই ধর্মের বিষয়ে সবচেয়ে বেশি উচ্চকণ্ঠ। সত্যিকারের ধর্মপরায়ণ ব্যক্তি নিজের হৃদয়ে ধর্মের আলো বহন করেন এবং তা কাজে প্রমাণ করেন। কিন্তু অনেকেই ধর্মকে ব্যক্তিগত স্বার্থসিদ্ধির মাধ্যম হিসেবে ব্যবহার করেন। তারা মানুষকে বিভ্রান্ত করতে ধর্মীয় ভাষণ দেন, অথচ বাস্তবে তাদের কার্যকলাপ থাকে স্বার্থান্বেষী ও অসৎ। এই ধরনের ভণ্ডামি ধর্মের মূল আদর্শকে কলুষিত করে এবং সমাজে বিভেদ সৃষ্টি করে। মন্তব্য, ধর্মের মূল উদ্দেশ্য শান্তি, ন্যায় বিচার, মানব কল্যাণ। তাই শুধুমাত্র বড় বড় কথা না বলে আমাদের উচিত ধর্মের প্রকৃত আদর্শ অনুসরণ করা। ধর্মকে হৃদয়ে ধারণ করতে হবে, মুখে নয়। মানুষের উপকার ও সত্য পথে চলাই প্রকৃত ধার্মিকতার পরিচয়।